আমি চাব না সে স্বাধীনভাবে কাজ করুক। টাকার জন্য তার সিনেমা করা দরকার আছে বলে আমার মনে হয় না। আমি ভরণ পোষণ করতে পারছি। সম্প্রতি এই মন্তব্য করেছেন ঢাকার সিনেমার সুপারস্টার শাকিব খান। এদিকে একথা শুনে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছে meher afroz shaon। তিনি ফেসবুকে শাকিবের রেশ ধরে লেখেন, আমি একটু বোকা কিসিমের বলিয়া একখানা প্রশ্ন মনে উকি মারিতেছি। আচ্ছা, ওনার স্ত্রী যদি ঠিকমতো ওনার ভরণ পোষণ দেন তাহলে কি উনি কাজ ছাড়িয়া দিবেন? এদিকে শাকিব খান তার স্ত্রীকে গৃহিণী করে রাখতে চাইছে বলে সমালোচনা শুরু হয়েছে। যদিও বিষয়টি মেনে নিয়েছে অপু বিশ্বাস, কিন্তু অপুর ভক্তরা যেন এ বিষয়টি মেনে নিতে পারছেন না। অপু বিশ্বাস আবার সিনেমা করুক জানাচ্ছে অপুর ভক্তরা ফেসবুকের। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।